টুকি। Cartoon. Hello Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, ভাইফোঁটার পরের দিন। তো আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত ও অনেক ভালোবাসা। সকাল থেকে কিছু কিছু একটু একটু ভিডিও করেছি আর এখন তোমাদের স্বাগত জানাচ্ছি। তো দেখো আমার চান টান সব করা হয়ে গেছে। এই যে ভাইটু আমাদের, ওকে বলেছি বোম ফাটাবো, সেই জন্য আমার সঙ্গে এখন এসেছে। তো তোমরা দেখো ভিডিওটা, আমি সারাদিন কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আমি এখন আছি আমার বাবার বাড়িতে। এই দেখো চলে যাব শ্রীরামপুরও চলে যাব, চলে গেছে। আমি যাব দুদিন, কাল বাদ পরশু, মানে দুদিন পরই যাব। তো দেখো তোমরা ভিডিওটা। এই বল হাই, বল হাই, বল কি ওটা, কি জামা? হ্যাঁ হাই হাই হাই, কি করছো বলো, কি করছো?
যা না, যা না, ওখানে হনুমান বসে আছে, যা, হনুমান আছে, যা না। বাড়ি যাচ্ছিস? কার কাছে যাচ্ছিস? মা টাটা।
এই দেখো আমার বাপি বাড়ি চলে এসছে ফার্ম থেকে, আর মা ওখানে রান্না করছে। চলো দেখে আসি মা কি রান্না করছে। এই দেখো বাঁধাকপি কাটা আছে, আর উনুনে রান্না করছে, মশলাও বাটা আছে, শাক করেছে, মাছের ঝাল আর বাঁধাকপির তরকারি আর টক, এইসবই করেছে, আর কিছু সেরকম করেনি।
ফড়িং আছে, আমি চা করতে ভুলে গেছি। করছিস তুই ভিডিও?
গ্রামের রাস্তাঘাট দেখো, দুপাশারি মাঠ আর কিছুই না, দুপাশারি মাঠ ছাড়া আর কিচ্ছু না। এদিকে মাঝখানটা রাস্তা, দু সাইডে সব মাঠ। এই যে ধানগুলো দেখছো যেগুলো হয়েছে, এগুলো হচ্ছে গোবিন্দভোগ চাল। ওই চালের আর কি ধানটা যারা লাগিয়েছে তারা এই গোবিন্দভোগ চালটাই আর কি লাগিয়েছে ধানটা, এটা থেকে চাল হবে। এই দেখো মেন রাস্তার ধারে আমার বাপির ফার্ম, এখানে মুরগি আছে। চলো তোমাদের দেখিয়ে নিয়ে আসি। নেমেও পড়েছি গাড়ি থেকে, দেখাবো বলে।
এইদিকে দরজা নাকি গো?
তো চলো দেখাই। এখন 14-15 দিনের মুরগি ছানা।
ও চাবি পকেটে ভরাই ছিল, আমি ভাবলাম ওইদিকে দরজা।
দেখো তোমরা, এই যে ছোট ছোট ছানা কিচিরমিচির কিচিরমিচির করছে। ফার্মটার এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, শুধুমাত্র ফার্মটা করে মুরগি নিয়েছে। আর পাশের একটা ফার্ম থেকে জল, কারেন্ট এসবগুলো তার টেনে টেনে আর কি করেছে, পাইপ দিয়ে জলটা আনছে। তো ফার্মটা কমপ্লিট হতে এখনও দেরি হবে, আর যেটুকু অর্থ লাগে সেটুকু লাগবে, সেই জন্য ফার্মটা এখনও কমপ্লিট করতে পারেনি। কিন্তু মুরগিটা না নিলেই নয়, সেই জন্য ছানাটা আর কি নিয়েছে। তো এইভাবেই চালাচ্ছে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম বাপির ফার্মটা। চাষ করে অল্প জমি আর এই ফার্মটুকু চালায়।
তো চলে এলাম, এবার খাওয়া দাওয়া করবো। মা ডাকছে, খাবার বাড়া হয়ে গেছে, চলো খেয়ে নিই, তারপরে আবার বিকেলবেলায় দেখাবো কি করছি। ওরা দুজন এখন নাচ প্র্যাকটিস করছে, এরপর ওরা নিজেদের চ্যানেলে এই নাচটা ছাড়বে। নতুন একটা চ্যানেল খুলেছে, দিয়ে এই নাচটাকে ওই চ্যানেলে ছাড়বে, তাই এখন প্র্যাকটিস করছে। ওদের চ্যানেলে এই নাচটা দেখতে পাবে। আমি শুধু ভিডিওটা করে দেবো বলে দাঁড়িয়ে আছি এখানে, দুপুরে ঘুমাতে দেয়নি, ভিডিওটা করে দিতে হবে বলে। আর আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো ওদের চ্যানেলে গিয়ে নাচটা তাহলে তোমরা দেখতে পাবে।
এই দেখো ওরা নাচছে এখন, তো ওরা প্র্যাকটিসটা করে নেক, আমিও ওদের শ্যুটটা করে দিই একটু, যেমন পারবো সেরকমভাবে। এই যে দুটো নায়িকা এখানে দাঁড়িয়ে আছেন, ওরা নাচের জন্য প্রস্তুত হচ্ছে, কিন্তু বাইরে দুজন বসে আছেন বলে ওরা যেতে পারছে না। তো কখন এরা যায় দেখি। আর এদের সাজ দেখতে দেখতে আমি একটা জিনিস এঁকে ফেললাম, জানি না কতটা ভালো হয়েছে। সাদা মুখওয়ালা একজনকে এঁকে ফেলেছি আমি, তো না জানতি এটা ঠোঁট পালিশ সরে গেছে। ওদের সাজ দেখতে দেখতে এটা আমি এঁকে ফেললাম। কি হয়েছে এটা, কার মুখ, দুর্গা, লক্ষ্মী, সরস্বতী না আমার বোনের, জানি না। আর তার আগে এই লঙ্কাটা তোকে খেতে হবে। এই দে, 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 এদিকে তাকা, এটা খা। সাহস দেখো, নে খা, খা দা।
আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, গুড নাইট।